তোমরা কি এই গাছটাকে বা এই পাতাটাকে চিনতে পারছো? আশা করি চিনতে পারছো। খুব অগোছালোভাবে বেড়ে ওঠা একটা গাছ। জানো, আমাদের বাড়িতে কিন্তু শাকসবজির খোসা ফেলে দেওয়া হয় না, সেগুলোকে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেওয়া হয়। সেই রকম কোনোভাবেই দানা পড়ে এই উচ্ছে গাছটা হয়েছিল। না না, আজকে কিন্তু তোমাদের সাথে আমি উচ্ছের রেসিপি শেয়ার করতে আসিনি। আজকে আমি তোমাদের সাথে উচ্ছে পাতার রেসিপি শেয়ার করতে এসেছি। তোমরা হয়তো ভাবছো উচ্ছের মতো উচ্ছের পাতাও মনে হয় খুব তেতো খেতে হয়। একদমই ভুল। উচ্ছের মতো উচ্ছে পাতা কিন্তু তেতো হয় না খেতে। প্রথমে আমি কিছু উচ্ছে পাতা গাছ থেকে ছিঁড়ে নিলাম। তারপরে সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে একটা বাটিতে বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, তারপরে হলুদ, নুন, একটু কাঁচা লঙ্কা এগুলো সব দিয়ে, খাওয়ার সোডা দিয়ে অল্প করে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তার মধ্যে উচ্ছে পাতাগুলো দিয়ে ওই ব্যাটারের সাথে ভালো করে মাখিয়ে তেলে ছেড়ে দিলেই রেডি হয়ে যাবে উচ্ছে পাতার বড়া। গরম গরম ভাতে একটু ঘি দিয়ে আর নুন দিয়ে ওই উচ্ছে পাতার বড়া দিয়ে খেয়ে একবার দেখো কীরকম লাগে। যারা তেতো খেতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু একটা খুব ভালো রেসিপি। আজকের মতো টাটা।